হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Fajlle Rabby আছি আপনাদের সাথে। আপনাদের এক টুকরো ভালোবাসা নিয়েই আমার এগিয়ে যাওয়া কিংবা পথ চলা। আজ আমি আপনাদের সাথে তুলে ধরেছি কুমিল্লা ডিস্ট্রিক্ট মুরাদনগর থানা পীরকাশিমপুর গ্রাম। আর সেই পীরকাশিমপুর গ্রামের আল্লাহর অলিগণ শায়িত আছে। তার মধ্যে অন্যতম একটি মাজার শরীফ গুলশানে চিশতিয়া দরবার শরীফ। এই মাজার শরীফ পীরকাশিমপুর দক্ষিণ পাড়ায় অবস্থিত। এই মাজার শরীফে যিনি শুয়ে আছেন হজরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রহমাতুল্লাহি আলাইহে। প্রতি বছর এই দরবার শরীফের উরুস মোবারক যখনই উদযাপিত হয়, দেশ, গ্রাম কিংবা দূর দূরান্ত থেকে লাখো লাখো আশেকান, মুরিদান, ভক্তবিন্দুর জমায়েত হয় এবং কোরআন তেলাওয়াত কিংবা মাহফিল কিংবা জিকির আসকার দিয়ে আমাদের এই দরবার শরীফের উরুস মুবারক স্বয়ংসম্পন্ন হয়ে থাকে। আপনারা যারা এখনও আসেননি, অবশ্যই দেখার জন্য কিংবা জিয়ারত করার জন্য চাইলেই আসতে পারেন কুমিল্লা ডিস্ট্রিক্ট মুরাদনগর থানা ঐতিহাসিক পীর কাশিমপুর গ্রাম।